আমরা জেনেছি এই গাছের ফল খাওয়ার পরে দুনিয়াতে যত ধরনের টক ফল গাছ আছে এবং এমনকি লেবু জাতীয় টক ফল যেগুলো খাওয়া হলে সম্পূর্ণ মিষ্টি লাগে, হ্যাঁ, চিনির থেকেও বেশি মিষ্টি লাগে।
তাই?
এ কারণে আমি আপনাকে আজকে এই গাছের কাছে নিয়ে এসেছি। এটার নাম হলো মিরাক্কেল বেরি, বেরি জাতীয় ফল। আর এই যে দেখতেছেন আমাদের এই গাছটাতে যদি দেখাই, এই যে ফল এখানে পেকে গেছে, এর পাশাপাশি এই যে হ্যাঁ রং চলে আসছে, কালার চলে আসছে, এই যে ফুল ধরে গেছে।
আচ্ছা, দারুণ রং।
আর এই যে এখানে আছে ছোট ছোট ফল, আর এইদিকে দেখুন এখানে ফল পাকছে এবং সেই সাথে সাথে আরও অনেকগুলো ফল আছে গাছটাতে। এই যে উপরে যদি দেখাই ডালটাতে যে কতগুলো ফল চলে আসবে কয়েকদিন পরে। তবে সবথেকে বড় কথা হলো ম্যাজিক ফলের কাছে এসেছি। এটার জন্য আমরা এখন যেটা করব, টক জাতীয় লেবু খাবো, সেটা মিষ্টি হয় কিনা সেটা দেখার জন্য। অলরেডি আমরা কিন্তু এই যে কিছু লেবু কেটে নিয়েছি। এই যে দেখুন, এটা হলো টক লেবু। আর এখন আপনি এই ফলটা হারভেস্ট করবেন। এই যে
এই ফলটা আমি হারভেস্ট করবো, টক খাইলেও আমাকে মিষ্টি লাগবে।
ধরুন, হ্যাঁ, এই ফলটা একটু হারভেস্ট করেন।
এ তো অসাধারণ কথা। এ ফলের রঙও ভালো,
হ্যাঁ, এই যে এই রং চলে আসছে দর্শক। এই যে দেখুন, এটা হলো মিরাক্কেল বেরি। আমরা এখন এই ফলের স্বাদ পরখ করব। এই যে দেখুন, আমরা একটু অংশ নিচ্ছি, এর ভিতরে একটা বীজ আছে। এই ফলটা একটু খেয়ে নেন, এটা কেমন ফ্লেভার এটাও একটু জানাবেন। আপনিও নেন, এরপরে আমিও একটু অংশ নেব। দর্শক, এই যে মিরাক্কেল বেরির ভেতরে এরকম থাকে। বিসমিল্লাহ। এখন কথা হলো, আমরা যে ফলটা খাইলাম এটা কিন্তু আলাদা একটা ফ্লেভার, কেমন লাগতেছে?
খাইতে একটু সুস্বাদু। অন্য অন্য ফল খাইছিলাম, এরকম ফলের একটা স্বাদ মুখে কোনো ফলে লাগে নাই, ব্যতিক্রম স্বাদ, টক মিষ্টি।
ব্যতিক্রম একটা স্বাদ, টক মিষ্টি, টক মিষ্টি, কিন্তু মিষ্টিতার পরিমাণটা বেশি।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, এরকম লাগতেছে। এখন হলো আমরা এখন এই যে দর্শক, এটা হলো টক লেবু, আমরা বাগান থেকে কেটে নিয়ে আসলাম। সেই টক লেবু স্বাদ পরখ করবেন।
এটা খাইলে আমাদের মিষ্টি লাগতে পারে।
হ্যাঁ, আপনি খেয়ে দেখেন, খেয়ে একটু জানাবেন।
মুখে একটু আলাদা রকম ফ্লেভার, মানে মিষ্টি মিষ্টি লাগতেছে এমনি।
আচ্ছা, ওইটা খেয়ে নেন।
আমি তো টক বুঝলাম না লেবুতে। এই লেবু আমি যখন আগে যে ফল খাইলাম সে ফলের স্বাদের সাথে এই লেবু তো আগে খাইছিলাম তো টক লাগে, এখন তো আমাদের চিনির মতো মিষ্টি হয়ে গেছে মুখটা, এগুলোরও তো চিনির মতো লাগতেছে, টক তো আর লাগে না।
টক লেবু চিনির মতো লাগতেছে। আপনার কেমন লাগতেছে?
আসলে মানে যে আমি যে লেবু খাচ্ছি মনে হচ্ছে না যে লেবু খাচ্ছি, মনে হচ্ছে মিষ্টি, দোকান থেকে মনে হয় মিষ্টি নিয়ে এসে খাচ্ছি।
তাই এই যে আরও একটা নেন তো, একটা খাইলেন। আমরা আমি কি লেবুতে ইয়ে দিয়েছি, মিষ্টি দিয়েছি?
না না, তা লেবুতে যদি মিষ্টি দেওয়া হয় তাহলে তো দেখা যেত। লেবুতে কেন? এটা তো আগে তো আমি লেবু হিসেবে খাইছিলাম, এখন তো লেবু হিসেবে মনে হয় যে মিষ্টি খাচ্ছি, চিনি খাচ্ছি।
এখন চিনি খাচ্ছি।
এর সাথে চিনি যেমন ব্যবহার করলে হয় তাই হচ্ছে।
তাই দর্শক, এই যে আরও একটা ফল আমরা হারভেস্ট করে নিলাম। এই যে দেখুন, এই হলো মিরাক্কেল বেরি। আপনাদের বলে রাখি, এই ফল খাওয়ার পরে মুখের স্বাদ পরিবর্তন হয়। যত ধরনের টক ফল আছে সব মিষ্টি লাগবে। যারা এই মিরাক্কেল বেরির স্বাদ পরখ করতে চান তারা আমাদের এখানে আসতে পারেন, এবং সেই সাথে সাথে এই মিরাক্কেল বেরির গাছ ছাদে লাগানো যেতে পারে, যেহেতু এটা বারো মাসি ফল। তবে একটা জিনিস জানেন, আপনার বাড়িতে যদি কোনো আত্মীয় চলে আসে বা আপনার বাড়িতে যদি আত্মীয় চলে আসে, আত্মীয়কে কিন্তু একটা চমক দেওয়া যেতে পারে, কারণ এই
এরকম ফল তো আর তার বাসায় নাই। এরকম ফল যদি টক যে জিনিস যদি এনে যদি এই ফল খাওয়া যায় তাহলে মিষ্টি দেখলে এটা চমক লাগে যাবে যে এটা কি জিনিস খাইলাম।
হ্যাঁ অবশ্যই চমক লেগে যাবে, টক ফল মিষ্টি লাগবে। এই
আসলে অবাক অবাক করা একটা বিষয়, মানে অদ্ভুত একবারে যে আ- আল্লাহ তাআলার যে নিয়ামত, এগুলো বড়ই অদ্ভুত বিষয়গুলো।
পৃথিবীতে কত ধরনের অদ্ভুত ফল আছে সেটা আমাদের জানা নেই।
ছোট গাছে যে অসাধারণ ফুল এবং ফল, এ তো বারো মাসই জাত।
হ্যাঁ, এটা বারো মাসে হয় এবং বারো মাসেই পাওয়া যায়। দর্শক,
পাকা পাইলাম, আবার কাঁচা এবং ফুল।
হ্যাঁ দর্শক, আজকে আমাদের এই মিরাক্কেল বেরি স্বাদ পরখ করলো এবং সাথে সাথে টক লেবু মিষ্টিও লাগলো। আমরা এটা আজকে সরাসরি আপনাদেরকে দেখাইলাম এবং যারা এর স্বাদ পরখ করতে চাবেন তারা আসবেন। আর আজকে আমাদের এই ভিডিওতে হেল্প করলো আমাদের A.R Mamun nursery প্রতিষ্ঠাতা আমার বাবা আশেকে রাসুল লেবু মিয়া। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং উনি যেন সুস্থ থাকে। আর আপনাদের সবার জন্য আমাদের দোয়া থাকলো, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।